প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানকে সালাতের নির্দেশ দাও যখন তার সাত বছর বয়সে পৌঁছায়, আর দশ বছর বয়স না পড়লে শাসন করো। আবু দাউদ চারশো পঁচানব্বই নম্বর হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, নিজে জানবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যখন আপনার সন্তানের বয়স সাত হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই তাদেরকে নামাজের নির্দেশ দিতে বলেছেন এবং দশ বছর পর্যন্ত তাদেরকে শাসন করতে বলেছেন নামাজ যদি না পড়তে চায় সেই ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকের প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফিতনা রয়েছে, আর আমার উম্ম আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। তিরমিজি দুই হাজার তিনশো ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের ফিতনা রয়েছে, আর শেষ নবীর উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন এবং তার অকল্পনীয় স্থান থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ এক হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস সমূহ অবশ্যই অবশ্যই সকলকে জানার সুযোগ করে দিবেন। যারা সৎ আমল করে আল্লাহ তাদের হেদায়েত বাড়িয়ে দেন এবং তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার সতেরো। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার কারণে লক্ষ লক্ষ মানুষ এই হাদিস সম্পর্কে জানবে, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। কিয়ামতের দিন বান্দার আমল থেকে প্রথমে সালাতের হিসাব নেওয়া হবে, যদিও তা ঠিক থাকে বাকি সব আমল সহজ হইবে, আর যদি তা নষ্ট হয় সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিক। তিন তিরমিজি চারশো এক নাম্বার।
যদি প্রথমে কিয়ামতের দিন সালাতের হিসাব নেওয়া হবে, যদি তাতে আপনি ধরা খেয়ে যান তাহলে সমস্ত আমলেই আপনি ধরা খেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। হে আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দিন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকো, এটাই হবে তোমার জানের সাদগা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। অবশ্যই অবশ্যই প্রিয় নবীর হাদিসগুলা শেয়ার করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একটা হাদিস যে শুনলো এবং সবার মাঝে ছড়িয়ে দিল, কিয়ামতের দিন তার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তে থাকবেন। সবার জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা।